বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, মহান আল্লাহ পাকের প্রশংসা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, কিয়ামতের বড় দশটি আলামতের মধ্যে ইয়াজুজ ও মাজুজের আগমন হল অন্যতম এক ভয়াবহ নিদর্শন। পৃথিবীর ইতিহাসে তাদের আবির্ভাব হবে এক মহা বিপর্যয়। কোরআন ও সহীহ হাদিসের আলোকে আজ আমরা আলোচনা করব যে এই রহস্যময় জাতি কারা, তারা কোথায় আছে এবং কিভাবে তাদের আগমন ঘটবে। আমাদের আজকের এই আলোচনা হবে পবিত্র কোরআন ও সহীহ হাদিসের রেফারেন্সের উপর নির্ভর করে। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ইয়াজুজ ও মাজুজ কারা। কোরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী আসলে ইয়াজুজ ও মাজুজ হল আদম আলাইহিসসালামের বংশধর এবং মানব জাতিরই দুটি বিশাল গোত্র বা জাতি। অধিকাংশ আলেমের মতে তারা পয়গম্বর নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিস বা ইয়াফিথের বংশধর। তারা পূর্বের দূরবর্তী অঞ্চলের জাতি ছিলেন এবং ইয়াফিথের বংশধর হিসাবে তারা মূলত অনারব গোত্র। এই জাতি ছিল খুবই বর্বর, অত্যাচারী এবং পৃথিবীর বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তারা দুর্বল জাতিগুলোকে আক্রমণ করত এবং তাদের ফসল ও জীবিকা ধ্বংস করে দিত। তাদের সংখ্যা মানব জাতির অন্য সকল অংশের তুলনায় অবিশ্বাস্যভাবে বেশি হবে। সহীহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলবেন, হে আদম। আদম আলাইহিসসালাম বলবেন, আমি আপনার ডাকে হাজির। তখন বলা হবে, জাহান্নামীদের বের করে আনো। বলা হবে, কতজনের মধ্যে কতজন? বলা হবে, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন। এ কথা শুনে সাহাবাগণ বিচলিত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ভয় করো না, কারণ তোমাদের মধ্যে থেকে হবে একজন আর ইয়াজুজ মাজুজ থেকে হবে নয়শো নিরানব্বই জন। সহি বুখারি হাদিস নম্বর তিন হাজার তিনশো ছত্রিশ, সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশো বাইশ। এই হাদিস থেকে তাদের বিপুল সংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায়। অনেকের ধারণা ছিল তারা অন্য কোনো সৃষ্টি, কিন্তু সহি বর্ণনা দ্বারা প্রমাণিত যে তারা মানব জাতি থেকে উদ্ভূত। তাদের শারীরিক গঠন নিয়ে অনেক কল্পকথা প্রচলিত থাকলেও সহীহ হাদিসে তাদের বিশেষ কোনো দৈহিক বৈশিষ্ট্যের বিস্তারিত বিবরণ নেই। তবে তাদের শারীরিক শক্তি ও বর্বরতার কারণে মূলত তাদের ভয় করা হতো।
প্রিয় দর্শক, পবিত্র কোরআনে Surah Al-Kahf এর বিরানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াতে ইয়াজুজ ও মাজুজের উল্লেখ রয়েছে এবং Zulqarnain নামক এক ন্যায়পরায়ণ শাসকের মাধ্যমে তাদের আটক রাখার বর্ণনা দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর সে পুনরায় পথ চলতে শুরু করল। অবশেষে যখন সে দুই পর্বতের মধ্যস্থলে পৌঁছল, তখন সেখানে এক জাতিকে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে Zulqarnain, ইয়াজুজ ও মাজুজ জামিনে মহা অশান্তি সৃষ্টি করছে। আপনি যদি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেন, তবে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব। Surah Al-Kahf বিরানব্বই থেকে চুরানব্বই। এরপর Zulqarnain মজবুত লোহা ও গলিত তামা ব্যবহার করে তাদের জন্য এক সুদীর্ঘ প্রাচীর নির্মাণ করে দেন। আল্লাহ তাআলা জুলকারনাইনের কথা উদ্ধৃত করে বলেন, তিনি বললেন, এটি আমার রবের পক্ষ থেকে রহমত। যখন আমার রবের ওয়াদা আসবে, তখন তিনি এটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার রবের ওয়াদা সত্য। Surah Al-Kahf আটানব্বই। এই ওয়াদা বা প্রতিশ্রুতি হল কেয়ামতের আগে তাদের বের হয়ে আসার সময়। প্রিয় দর্শক, তাহলে ইয়াজুজ মাজুজ এখন কোথায় আছে? এ বিষয়ে সুনির্দিষ্টভাবে কোরআন বা সহীহ হাদিসে তাদের ভৌগোলিক অবস্থান বলা হয়নি। তবে বর্ণিত প্রাচীরের ওপারে তারা এখনও আটক রয়েছে। সহীহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই প্রাচীর ভেদ করার দৈনিক প্রচেষ্টা সম্পর্কে জানিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ সম্প্রদায় প্রত্যেক দিন জুলকারনাইনের প্রাচীরটি খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে যখন প্রাচীরের প্রান্তসীমার এত কাছাকাছি পৌঁছে যায় যে অন্য প্রান্তের সূর্যের আলো দেখা যেতে থাকে, তখন তারা বলে, অবশিষ্ট অংশ আগামীকাল খুঁড়ব। তখন মহান আল্লাহ প্রাচীরটিকে আগের মতোই মজবুত অবস্থায় রূপান্তর করে দেন। পরের দিন এসে তারা প্রাচীর খননে নতুনভাবে আত্মনিয়োগ করে। যেদিন মহান আল্লাহ তাদের মুক্ত করার ইচ্ছা করবেন, সেদিন তারা খনন কাজ শেষে বলবেন, ইনশাআল্লাহ আমরা আগামীকাল অবশিষ্ট অংশ খুঁড়ে ওপারে চলে যাব। পরের দিন তারা প্রাচীরের অবশিষ্ট অংশ সেই অবস্থায় পাবেন যতটুকু তারা খুঁড়ে রেখেছিলেন। অবশেষে প্রাচীর ভেদ করে বের হয়ে পড়বে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার একশো তিপ্পান্ন, ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার ছিয়াত্তর। অর্থাৎ মহান আল্লাহের ইচ্ছা অনুযায়ী একদিন তারা ইনশাআল্লাহ, মানে আল্লাহ চাহেন তো বলবেন এবং এর মাধ্যমেই সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, কিয়ামতের বড় আলামত হিসাবে তাদের আগমন ঘটবে দাজ্জালের ধ্বংসের পর এবং ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে অবস্থানকালে।
নওয়াস ইবনে সামাআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দীর্ঘ হাদিসে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। দাজ্জালকে হত্যা করার পর যখন পৃথিবীতে মুসলিমদের মধ্যে স্বস্তি ফিরে আসবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে বলবেন, আমি এমন এক সম্প্রদায় বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারো নেই। তুমি আমার বান্দাদের তুর পর্বতে সমবেত করো। সহীহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এরপর মহান আল্লাহ ইয়াজুজ ও মাজুজের জন্য পথ খুলে দেবেন। তারা প্রাচীর ভেদ করে বেরিয়ে এসে এমন দ্রুত গতিতে পৃথিবীর চারিদিকে ছড়িয়ে পড়বে যে মনে হবে যেন উঁচু স্থান থেকে নেমে আসা কোনো স্রোত বা ঢল। তাদের সংখ্যা হবে অগণিত। তারা পৃথিবীতে চরম বিশৃঙ্খলা ও ধ্বংসযজ্ঞ চালাবে। তারা সামনে যা পাবে তাই খেয়ে ফেলবে। তাদের প্রথম দলটি
তাবারিয়া বা গলিল নামক হ্রদের
সব পানি পান করে শেষ করে ফেলবে। পরের দলটি যখন সেখানে পৌঁছবে তখন বলবে, এখানে কি কখনো পানি ছিল? সহীহ মুসলিম। এরপর তারা বাইতুল মুকাদ্দাসের জাবালুল খামর নামক পাহাড়ে উঠে দম্ভের সাথে ঘোষণা করবেন, আমরা পৃথিবীর অধিবাসীদের শেষ করেছি, এবার আকাশের অধিবাসীদের পালা। এরপর তারা আকাশের দিকে তীর ছড়বেন। আল্লাহর কুদরতে সেই তীরগুলো রক্তমাখা হয়ে ফেরত আসবে। এতে তারা আরও বিভ্রান্ত হয়ে পড়বে। মুসলিমরা তুর পর্বতে আশ্রয় নেবে এবং চরম খাদ্য সংকটে পড়বে। মুসলিমদের কোনো মানবিক শক্তি দিয়ে তাদের মোকাবেলা করার ক্ষমতা থাকবে না। তাদের ধ্বংস হবে একমাত্র মহান আল্লাহের নির্দেশে। প্রিয় দর্শক, যখন পরিস্থিতি চরম আকার ধারণ করবে তখন আল্লাহের নির্দেশে এবং ঈসা আলাইহিসসালামের দোয়ায় এই মহাবিপদ থেকে মুক্তি মিলবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবেন। তখন মহান আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের ঘাড়ে নাকাফ বা এক প্রকার কৃমি পোকা সৃষ্টি করবেন। এই পোকাগুলো তাদের ঘাড় আক্রমণ করবে, ফলে তারা সবাই মুহূর্তের মধ্যে একজন ব্যক্তি মরে যাওয়ার মতো ধ্বংস হয়ে যাবে। সহীহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এরপর ঈসা আলাইহিসসালাম ও মুসলিমরা যখন তুর পর্বত থেকে নেমে আসবেন, তখন পৃথিবীর এক বিঘত জমিও ইয়াজুজ মাজুজের পচা লাশের দুর্গন্ধে খালি থাকবে না। তখন ঈসা আলাইহিসসালাম আবারও দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা তখন বিশাল আকারের একদল পাখি পাঠাবেন, যাদের গলা হবে উটের মতো। সেই পাখিগুলো মহান আল্লাহের আদেশে সমস্ত মৃতদেহ বহন করে দূরে নিক্ষেপ করবে। কিছু বর্ণনায় এসেছে সেই লাশগুলো সমুদ্রে নিক্ষেপ করা হবে বা যেখানে আল্লাহ চাইবেন সেখানে নিক্ষেপ করবে।
এরপর মহান আল্লাহ পাক আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করবেন, যা সমস্ত পৃথিবীকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। প্রিয় দর্শক, এই ভয়াবহ বিপর্যয়ের পর পৃথিবীতে পুনরায় শান্তি ও প্রাচুর্য ফিরে আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর জমিনকে হুকুম করা হবে যে সে তার ফল ও বরকত ফিরিয়ে আনে। এমনকি একটি ডালিম হবে এত বড় যে একটি দল তা দিয়ে তৃপ্ত হবে এবং তার ছায়ায় আশ্রয় নেবে। দুধে বরকত দেওয়া হবে, একটি উটের দুধ একটি বিরাট দলের জন্য যথেষ্ট হবে, গাভীর দুধ একটি গোত্রের জন্য এবং ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। সহীহ মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাঁইত্রিশ। মুসলিমরা ইয়াজুজ ও মাজুজের তীরধনুক অস্ত্রাদি সাত বছর পর্যন্ত জ্বালানি হিসাবে ব্যবহার করবেন। এটি হবে পৃথিবীতে ঈসা আলাইহিসসালামের উপস্থিতিতে এক শান্তিপূর্ণ সময়কাল।
প্রিয় দর্শক, ইয়াজুজ ও মাজুজের আগমন কিয়ামতের এমন এক নিশ্চিত আলামত যা আমাদের ঈমানকে মজবুত করে এবং মহান আল্লাহর ক্ষমতা ও ওয়াদার প্রতি বিশ্বাসকে সুদৃঢ় করে। এই আলোচনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে পৃথিবীর জীবনে শান্তি ক্ষণস্থায়ী, মহাবিপর্যয় যে কোনো সময় আসতে পারে। তাই আমাদের উচিত সকল ফিতনা থেকে বাঁচার জন্য মহান আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং সৎ আমলের মাধ্যমে কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং কিয়ামতের দিনের জন্য প্রস্তুত থাকার তৌফিক দিন। আমিন। প্রিয় দর্শক, আমাদের আজকের এই আলোচনাটি কুরআন ও সহীহ হাদিসের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে। আপনি যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্য মুসলিম ভাই বোনদের জানার সুযোগ করে দিন। পরবর্তী ইসলামিক ভিডিওতে চোখ রাখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খায়রান। আল্লাহ হাফিজ।